নূরানী দ্বিতীয় শ্রেণী মোহাম্মদ মাহিদুল ইসলাম, তার কাছ থেকে স্লেটের মাধ্যমে আমার সোনার বাংলা লেখাটি দেখব এবং তার সাথে আরও শিক্ষার্থী রয়েছে, সবার লেখা একসাথে দেখব। আমার সোনার বাংলা, আমি বাংলাটা নিচে লেখা, হ্যাঁ। বাংলা, আমার সোনার বাংলা। সুন্দর হবে, আরো সুন্দর হবে লেখা, আরো সুন্দর হবে লেখা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হইতেছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো করে লিখতে পারি ও পড়তে পারি।
স্লেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। নূরানী দ্বিতীয় শ্রেণী, বাংলা হাতের লেখা আরো সুন্দর করে লিখতে হবে। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লিখতে পারে। তোমরা কি আরো সুন্দর করে লেখবায়?
জি।
এটা কি লেখছো?
আমার সোনার বাংলা।
শব্দটি কি আবার বলো?
আমার সোনার বাংলা।